আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকের আয়োজনে আমি তৈরি করব ব্রেড পুডিং। এই ব্রেড পুডিংটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। একটি ফ্রাই প্যানে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিগুলো এক পাশ থেকে যখন গলতে শুরু করবে চিনিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, আর ক্যারামেলের সম্পূর্ণ চিনি গলে গিয়ে ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলের কালার আসা শুরু করেছে। ক্যারামেলের কালার আসা শুরু করলে এ পর্যায়ে চুলার হিটটা কমিয়ে দিতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ক্যারামেল তিতো হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে পুডিং বসাবো ওই পাত্রে ঢেলে নেব। এই কাজটা যত তাড়াতাড়ি করা যায়, না হলে ক্যারামেলটা বসে যাবে। পাত্রে ঢেলে ভালো করে ছড়িয়ে দেব যেন নিচের পাত্রে সব জায়গায় লেগে যায়। এবার আমি 3টি ডিম নিয়েছি। ডিমের মধ্যে 1 কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা বুঝে দিবেন। আর আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ আপনারা মিষ্টি জিনিসের মধ্যে না দিলে হবে, তবে দিলে ভালো লাগে। এবার আমি একটি ব্লেন্ডার জারে এগুলো নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এতে কাজটা খুবই ইজি হয়। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন, তো এতে করে সময়টা একটু বেশি লাগে, তবে ব্লেন্ডারে করলে খুবই সহজে করা যায়। এবার আমি এখানে 5টি ব্রেড নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন। তো আমি এগুলোকে ছোট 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 পিস করে কেটে নিয়েছি, একটি পাত্রে ঢেলে নেব। সবগুলো পাওয়ার ব্রেড আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি 2 কাপ দুধ দিয়ে ব্রেডগুলোকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ব্রেডগুলোকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আগে থেকে তৈরি করা ডিমের মিশ্রণে এটা আমি ঢেলে দেব। এরপর এখানে আমি কিছু এলাচের গুঁড়ো দিয়ে দিব। এবার আমি মিশ্রণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি মিশ্রণগুলোকে ক্যারামেলের মোল্ডের মধ্যে রেখে ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। পুডিংটা স্মুথ করার জন্য অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে।
এবার আমি মোল্ডের যে ঢাকনাটা আছে ওই ঢাকনা দিয়ে ঢেকে নেব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও ঢাকনাটা দিতে পারেন। আর ঢাকনাটা দিলে পানিগুলা ভিতরে ঢুকবে না। এবার আমি একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুডিংটাকে স্টিম করে নিতে হবে 25 থেকে 30 মিনিট পর্যন্ত। 25 থেকে 30 মিনিট পর ফিরে আসছি। এরপর একটা কাঠির সাহায্যে চেক করে দেখলাম কাঠিটা একদম ক্লিন, তার মানে পুডিংটা হয়ে গেছে। পুডিংটা ঠান্ডা হয়ে আসলে এ পর্যায়ে একটা চামচের মাথা দিয়ে পুডিংটা মোল্ডের চারপাশ দিয়ে পুডিংটা ছাড়িয়ে দেব, যেন পুডিংটা বের হয়ে খুব সহজে বের হয়ে আসতে পারে। দেখেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা খুব সহজে অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য পুডিং তৈরি করতে পারেন। খুবই সফট হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরে ঠিক কেমন হয়েছে। এভাবে সবাই পুডিং ট্রাই করে দেখবেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।